উর্মিকে কুন্তলা জানাতে বাধ্য হল যে রুডি বেঁচে আছে, কিন্তু আড়াল থেকে দ্বীপ সমস্তটা রেকর্ডিং করল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তুই চুপ করে আছিস কেন কুন্তলা? আমি তো জানি কিছু একটা তুই জানিস। রুডি কি? রুডি কি এখনো বেঁচে আছে? তুই আবার এটা কেন বলছিস? এই প্রশ্ন কতবার করলি তুই? প্রতিবার তোর চোখ অন্য কিছু বলে। তুই ঠান্ডা গলায় না বলিস, কিন্তু আমি বুঝি তোর মধ্যে কিছু একটা কাঁপে। রুডির কথা উঠলেই তুই পাল্টে যাস। উর্মি, প্লিজ, আমি তোকে কতবার বলেছি। রুডি, রুডি আর নেই। মেনে নে। তুই মিথ্যে বলছিস কুন্তলা। তোর গলায় এক ফোঁটা সত্যের স্পর্শ নেই। তোর হাত কাঁপে, চোখ এড়িয়ে যাস, গলা শুকিয়ে আসে। রুডি কি বেঁচে আছে? শেষবার বলছি, সত্যি বল। কুন্তলা চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর দীর্ঘশ্বাস ফেলে। তুই সত্যিটাই জানতে চাস? উর্মি নিস্তব্ধতার পর বিস্ময়ে চিৎকার করে, কি বলছিস? সত্যি? সে কোথায়? কেন লুকিয়ে আছে? কেন এতদিন তুই আমাকে কিছু বলিসনি? কারণ বললে তুই পাগলের মতো খুঁজতে শুরু করতিস, নিজেকে বিপদে ফেলতিস। রুডি নিরাপদে আছে এখন, কিন্তু চারপাশে যারা আছে তারা খুব বিপজ্জনক। কে এই তারা? তুই এতদিন আমাকে কি ভাবিস? একটা ছায়া? আমি কি তার কিছুই না? না উর্মি, তুই ওর সব ছিলি, এখনও আছিস। কিন্তু তোকে বাঁচিয়ে রাখার জন্যই ওকে যেতে হয়েছিল। সেই রাতের আগুনটা পরিকল্পিত ছিল। রুডিকে মারার জন্যই ওদের ফন্দি। ও আমাকে একবারও কিছু বলল না। একটা চিঠি? কিছু না। চিঠি লিখেছিল, কিন্তু পৌঁছায়নি, কিংবা পৌঁছানোর আগেই আটকে দেওয়া হয়েছিল। তুই জানিস না এই শহরের।